নমস্কার বন্ধুরা, ফলহারিণী কালী পুজো উপলক্ষে আজকের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রামকৃষ্ণ ভাবধারায় এই ফলহারিণী তিথির মাহাত্ম্য অসীম। এই তিথিতেই শ্রী শ্রী ঠাকুর তাঁর নিজ পত্নী শ্রী শ্রীমা সারদা দেবীর শ্রী বিগ্রহে দেবী ষোড়শীর আবাহন করেছিলেন। দেবী ষোড়শী তথা ত্রিপুরা সুন্দরী দশমহাবিদ্যার তৃতীয় মহাবিদ্যা। সেই অভূতপূর্ব পূজার সময় শ্রী শ্রী ঠাকুর প্রার্থনা করেছিলেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতঃ ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো, ইহার শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূতা হইয়া সর্বকল্যাণ সাধন করো। সেই পরম্পরা মেনে আজও শ্রীরামকৃষ্ণ মঠের বিভিন্ন কেন্দ্রে ফলহারিণী কালী পুজোর দিনে শ্রীশ্রীমার মূর্তিতেই দশমহাবিদ্যা তথা দক্ষিণা কালিকার পূজা হয়ে থাকে। বেলুড় মঠও তার ব্যতিক্রম নয়। বেলুড় মঠেও এই বিশেষ তিথিতে সারা রাত ধরে চলে পূজা। শ্রী শ্রী ঠাকুরের বাম দিকে শ্রী শ্রী মায়ের প্রতিকৃতি স্থাপন করা হয়। এরপর বেলুড় মঠ সাধারণ ভক্তদের জন্য বন্ধ হয়ে গেলে রাত 9টার পর শুরু হয় ফলহারিণী কালী পুজো। শ্রী শ্রী মায়ের প্রতিকৃতিতেই ফলহারিণী কালী পূজা সম্পন্ন করা হয় এবং এই কালী পূজার অঙ্গ হিসাবে দশমহাবিদ্যা চতুষ্ষষ্ঠী কোটি যোগিনী মাতৃকার পুজো করা হয়। সারা রাতব্যাপী পূজাদি শেষ হয় হোমযজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে। হোমের পূর্ণাহুতি দিয়ে এই ফলহারিণী কালী পূজা শেষ করা হয়। কিন্তু বেলুড় মঠে এবারের ফলহারিণী কালী পূজাটি হতে চলেছে বিশেষ। এই বছরে 2024-এ ঠাকুরের তিথি পুজো পড়েছিল গত 12ই মার্চ। কিন্তু সেই সময় তৎকালীন প্রেসিডেন্ট মহারাজ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি অসুস্থ থাকায়, সেবা প্রতিষ্ঠানে ভর্তি থাকায় সন্ন্যাস অনুষ্ঠানটি হতে পারেনি। স্বামীজির নির্দেশ অনুযায়ী একমাত্র প্রেসিডেন্ট মহারাজই সন্ন্যাস প্রদানে সক্ষম। সেই জন্য এইবারে ফলহারিণী কালী পুজোর দিনটি নির্বাচিত করা হয়েছে সন্ন্যাস অনুষ্ঠান পর্বটির জন্য। বর্তমান প্রেসিডেন্ট মহারাজ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি এই বছরে সন্ন্যাস দীক্ষা দেবেন পূর্বনির্ধারিত ব্রহ্মচারী মহারাজদের। প্রসঙ্গত উল্লেখযোগ্য, বেলুড় মঠের গর্ভমন্দিরে ঠাকুর মা ও স্বামীজির তিথি পুজোর দিন রাতের বেলা শ্রী শ্রী ঠাকুরের শ্রীবিগ্রহের ওপরই কালী পুজো করা হয়।
শ্রী শ্রী জগদম্বা মা কালী যে শ্রী শ্রী রামকৃষ্ণ রূপে এ যুগে অবতীর্ণ হয়েছেন, তারই এটি ফলশ্রুতি। আর এই ফলহারিণী তিথিতে শ্রী জগদম্বা ভক্তদের ওপর কৃপা পরবশ হয়ে তাদের সমস্ত পাপ পুণ্যের ফল হরণ করে নিয়ে জন্ম মৃত্যুরূপ বন্ধন মোচন করেন। তাই এবারে ফলহারিণী কালী পূজার রাত্রে বেলুড় মঠের ফলহারিণী কালী পূজায় সন্ন্যাস পর্বের অনুষ্ঠান একটি বিশেষ মাত্রা যোগ করবে। ফলহারিণী কালী পূজার পুষ্পাঞ্জলি, প্রণাম ও আধ্যাত্মিক তাৎপর্য নিয়ে আগেই একটি ভিডিও এই চ্যানেলে প্রস্তুত করা হয়েছে। এই ভিডিওটি দেখতে চাইলে বর্তমান ভিডিওর আই বাটনে দেয়া এবং ডেসক্রিপশনে দেয়া লিঙ্কটি ক্লিক করুন। শ্রী শ্রী জগদম্বা ফলহারিণী কালীরূপে আমাদের জন্ম মৃত্যুর পারে নিয়ে গিয়ে মোক্ষফল প্রদান করুক, এই প্রার্থনা করে বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ করছি।